এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, জুনিয়র ডাক্তারদের আবেদন মেনে নিয়ে আজ নবান্নে বৈঠক জুনিয়র ডাক্তারদের এবং বৈঠকে আহ্বান জানালেন রাজ্যের মুখ্য সচিব Manoj panth. সাড়ে ছটার সময় এই বৈঠক হওয়ার কথা আছে এবং জুনিয়র ডাক্তারদের বলা হয়েছে তারা যেন ছটা পনেরোর মধ্যে নবান্নে হাজির হয়ে যান। জুনিয়র ডাক্তারদের যে পাঁচ দফা দাবি ছিল এবং সেই দাবি নিয়ে এতদিন এত রকম ভাবে জলঘোলা হয়েছে এবং তারপর কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পাঁচ দফা দাবি নিয়ে আলোচনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি নিরানব্বই শতাংশ দাবি কিন্তু মেনে নিয়েছিলেন এবং তার পরবর্তীকালে আমরা দেখি যে সিপি বিনীত গোয়েলকে অপসারণ করে মনোজ বর্মা তার জায়গায় আসেন এবং তারপরে বেশ কিছু কলকাতা পুলিশের রদবদল হয় এবং বেশ কিছু স্বাস্থ্য আধিকারিকদের অপসারণ করা হয়। কিন্তু জুনিয়র ডাক্তারদের দাবি স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে, সেই দাবি না মানলে তারা কিন্তু কখনোই কর্মবিরতি তুলবেন না, এমনটাই জানিয়েছেন। এবং তাদের পাঁচ দফা দাবির মধ্যে যে চার নম্বর এবং পাঁচ নম্বর দাবি ছিল সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তারা জানিয়েছেন এবং সেই দাবিতে এখনো লড়ে যাচ্ছেন তারা। এবং সেই দাবি হচ্ছে চিকিৎসা পরিকাঠামোর উন্নতি এবং হাসপাতাল পরিকাঠামোর উন্নতি, নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা। নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য কিন্তু এখনো পর্যন্ত যথোপযুক্ত পরিকাঠামো নেয়নি সরকার, এমনটাই মনে করছেন জুনিয়র ডাক্তাররা। আর সেই জন্যই তারা কিন্তু এখনো কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এবং আজ সকালে অর্থাৎ বুধবার সকালে কিন্তু জুনিয়র ডাক্তারদের তরফে মুখ্য সচিবের কাছে মেল গেছিল, চিকিৎসা পরিকাঠামো এবং নিরাপত্তার দাবি নিয়ে তারা আলোচনা করতে চান, এমনটাই লেখা ছিল সেই মেলে। এবং সেই মেলের উত্তর এসেছে এবং মুখ্য সচিবের তরফ থেকে এটাই জানানো হয়েছে যে জুনিয়র ডাক্তাররা যেন আজকে সাড়ে ছটার মধ্যে উপস্থিত হয়ে যান। এবং সেই মেলে আরো লেখা আছে যে নিরাপত্তার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি টাস্ক ফোর্স গঠন করেছে। আজ আজ মূলত সেই টাস্ক ফোর্সের সঙ্গেই বৈঠক হওয়ার কথা রয়েছে। এই সঙ্গে আরো উল্লেখ করা হয় সেই মেলে যে বর্তমানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্য পশ্চিমবঙ্গে, সেই বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে জুনিয়র ডাক্তাররা যেন তাদের কর্মবিরতি তুলে নেন এবং রাজ্যের সামগ্রিক পরিস্থিতির কথা মাথায় রেখে জুনিয়র ডাক্তাররা যেন তাদের কর্মবিরতি তুলে নেন। এখনো যেমনটা জানা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের তরফে তারা কিন্তু পাঁচ দফা দাবি না মানলে কর্মবিরতি তুলবেন না। জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়েছে যে এতদিন পর্যন্ত যে সিন্ডিকেটের অত্যাচার তাদের সহ্য করতে হয়েছে, থ্রেট কালচারের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে, সেই সমস্ত কিছু থেকে তারা মুক্তি চায় এবং সুপরিকল্পিত সুনিশ্চিত নিরাপত্তা কাঠামো কিন্তু তারা হসপিটালের জন্য চায়। এটাই তাদের বর্তমানে মূল দাবি, যেটার জন্য আজকের আলোচনা টাস্ক ফোর্সের সঙ্গে। সেই দাবি মেনে নিয়ে আজকে তাদের বৈঠক মুখ্য সচিবের সঙ্গে নবান্নে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।